আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা সাতক্ষীরা এই স্থানটা ঘুরে দেখাবো। এখানে পিকনিক স্পট আছে। আপনারা আজকের ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই স্থানে আপনাদের পিকনিকে আসা উচিত হবে কিনা সেটা সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু জানতে পারবেন।
শুরুতেই প্রতি একজনের প্রবেশ মূল্য বাবদ বিশ টাকা টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এখানে দেখতে পারছেন বাংলার ঐতিহ্য হেলিকপ্টার। এখানে সুন্দর রঙিন মাছ আপনারা দেখতে পারবেন। ইছামতি নদীর তীরে একশো পঞ্চাশ একর জায়গা নিয়ে এই রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা সাতক্ষীরা এই পার্কটি গড়ে উঠেছে। এখানে কৃত্রিমভাবে এই ছোট মিনি সুন্দরবনটা তৈরি করা হয়েছে। এখানে শুধু বিভিন্ন আবল তাবল গাছগাছড়ার বন আর বন, এবং এর ভিতরে কিছু কাজের এবং অকেজো গাছও আছে।
কিন্তু এটা অনেকে মিনি সুন্দরবন নাম ডাকলেও এখানে কিন্তু সুন্দরবনের মতো কোনো প্রাণী বা ঐতিহ্যবাহী কোনো কিছু তেমন আমরা দেখতে পাইনি, শুধু গাছ আর গাছ, এগুলোই আমরা দেখতে পেয়েছি। আমরা হয়তো এর ভেতরে ছোটোখাটো একটা বানর এবং দুইটা উট পাখি দেখেছিলাম, সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। নদীর তীরের সৌন্দর্যটা অপরূপ থাকলেও এখানে পাওয়া যায় না কোনো খাবার, এখানে কোনো দোকানপাট কিছুই নাই, কোনো খেলনা জাতীয় কোনো জিনিস নাই, শুধু গাছগাছড়ার সৌন্দর্যই এখানে আমরা উপলব্ধি করেছি। আপনারা বাসার জন্য যে কিছু কিনে নিয়ে যাবেন এখানে এসে, সে ব্যবস্থা কিন্তু এখানে নেই। আপনারা চাইলে পাখি দেখতে, I mean মেয়ে দেখতে আসতে চাইলে এখানে আসতে পারবেন। তাছাড়া এই পচা জায়গাতে আপনারা কিছুই দেখে শান্তি পাবেন না। এখানে আছে পুরুষ এবং মহিলাদের জন্য টয়লেট এবং একটু সামনে এগোলেই এখানে আপনারা একটু বসার জন্য কিছু জায়গা পাবেন, যেগুলো একটু সৌন্দর্যতার সাথেই তৈরি করা হয়েছে। এখানে শিশুদের খেলার জন্য আছে দোলনা এবং নাগরদোলা নৌকা। দেখেন এই পচা জঘন্য জায়গা অনেকের কাছে সৌন্দর্যতাও লাগতে পারে। এই ছোট একটু প্লেস, এটার ভিতরে ঢুকতেও আবার দশ টাকা প্রবেশ মূল্য লাগবে। এটা কি মেনে নেওয়া যায়? একে তো পার্কের ভেতরে কিছুই আমরা দেখতে পেলাম না, তারপরেও যদিও বা ছোট একটা জায়গা পেলাম যে এখানে একটু বসবো, দোল খাবো, সে জায়গাতেও নাকি ঢুকতে দশ টাকা আমাদের প্রবেশ মূল্য দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। বিষয়টা মেনে নিতে না পেরে সম্রাট ও আমি দাঁড়িয়েছিলাম এই লতাপাতার তৈরি গেটের নিচে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ইছামতি নদীর তীরে, যেখানে আমরা পেয়ে যাচ্ছি সেই নাগরদোলা নৌকা। এবং এদিকে আমরা আরও বসার জায়গা দেখছি, এখানে আছে একটু খাবার দাবারের জায়গা। তারপরে যদি এই নৌকাতে আপনারা উঠে ছবি তুলতে চান লাগবে বিশ টাকা, এবং যদি নৌকাতে চড়ে দোল খেতে চান তাহলে আপনাদের গুনতে হবে চল্লিশ টাকা।
ইছামতি নদীর অর্ধেক বাংলাদেশের সীমানা, অর্ধেক ভারতের, এবং ওই পাশে যে ভাটাগুলো দেখছেন ওগুলো কিন্তু সব ইন্ডিয়ার সীমানা। এখানে কিছু আপুরা ছবি তুলতেছিল এবং চারিদিকে বসার জায়গা। এখানে যে নৌকাগুলো দেখা যাচ্ছে এগুলোতে চড়তে হলে লাগবে চল্লিশ টাকা। এবারে মনে হয় আমরা সুন্দরবনের মতো কিছু একটা দেখতে পেলাম। ওই যে ইছামতি নদীর ওই পারে দেখা যাচ্ছে ইন্ডিয়ার সব ভাটাগুলো।
কৃত্রিম বনজ গাছগুলো আপনারা একটু দেখে রাখুন কেমন দেখতে এগুলো। গাছের ডালে পাখির বাসাটা কিন্তু দারুণ লেগেছে আমাদের কাছে। এখানে দেখা যাচ্ছে তিতি মুরগি। এইখানে চটপটি, ফুচকা, চা বিস্কুট আর পানীয় ছাড়া আর কিছু আপনারা এখানে পাবেন না। এবং যেগুলো আপনারা পাবেন সেগুলো কিন্তু আপনাদেরকে দ্বিগুণ অথবা তিন গুণ দাম দিয়ে কিনতে হবে। সুযোগ মতো এরা কিন্তু এদের পকেট ভারী করে নিচ্ছে আপনাদের ঠকিয়ে। এখান থেকে কোনো খাবার খেতে চাইলে আগে দাম জিজ্ঞাসা করে খাবেন, তা না হলে কিন্তু আপনাদের পকেট ফাঁকা করে দিবে।
একটু সামনে এগোলেই আমরা এদিকে দেখতে পারছি এখানে একটা আবাসিক রুম আছে, যেখানে আপনারা পিকনিক স্পটে এসে খাওয়া দাওয়া করতে পারবেন আপনাদের নিজেদের তৈরি করা খাবার। এই গেটটার উপরে যে দুইটা গলদা চিংড়ি আছে, এইটা কিন্তু এই গেটের সৌন্দর্যটা তিন গুণের চাইতেও বেশি ফুটিয়ে তুলেছে। অর্ধেক খাওয়া তরমুজটা কিন্তু সেই লাগতেছিল। এদিকে আমরা দেখতে পারছিলাম পার্কের কোনায় একটা রান্নার প্লেস, যেখানে পিকনিকে আসা সমস্ত দর্শকদের রান্না বাড়ার আয়োজন চলতেছিল। এটা হলো আমাদের পিকনিকে আসা রান্না বাড়ার আয়োজন। এখানে রান্না বাড়া সব চলতেছে, দেখতে পারছেন।
এটা হলো পার্কের প্রথম দিক এবং এখানেও কিন্তু টয়লেট আছে। এই যে দেখা যাচ্ছে সবাই ঢুকতেছে আর বের হইতেছে, এটাও কিন্তু টয়লেট। এটা মহিলা টয়লেট আর সামনে আছে পুরুষ টয়লেট। ঘুরতে ঘুরতে আমরা শেষ প্রান্তে এসে পড়লাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করে অনেক আনন্দ পেলাম এবং আপনারাও কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লেগেছে ভিডিওটা। এবং অনেক কষ্ট করে ভিডিও তৈরি করেছি, তার জন্য অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।